ও মাই গড, বুবলির নতুন লুক দেখে একই মন্তব্য করলেন shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার জনপ্রিয় অন্যতম সেরা অভিনেত্রী শবনম ইয়াসমিন bubly হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। আবার শাকিব খানকে নিয়ে নানান আলোচনা সমালোচনায় থাকেন শবনম ইয়াসমিন bubly. ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি স্থিরচিত্র প্রকাশ করেন শবনম ইয়াসমিন bubly. ক্যাপশনে দিয়েছেন কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর ছবিগুলোতে দেখা যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গিতে বসে আছেন শবনম ইয়াসমিন bubly. এক ছবিতে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন bubly বসে আছেন, আর এক ছবিতে দেখা যাচ্ছে এদিক সেদিক তাকাচ্ছেন শবনম ইয়াসমিন bubly. সব মিলিয়ে শবনম ইয়াসমিন বুবলিকে দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে। তো সেটা দেখে shakib khan মন্তব্য করেছেন যে বুবলির লুকটি অস্থির, তো বুবলিকে দেখতে রানীর মতো লাগছে। তো বন্ধুরা, এই শাকিব খানের মন্তব্য শুনে আপনার কি মনে হচ্ছে সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।